কখনো তুমি ভেবেছ যে আল্লাহর সাহায্য কিছু মানুষের কাছে জলদি আসে, আর কিছু মানুষ বছরের পর বছর যায়, যেন আকাশ নীরব হয়ে আছে? এই প্রশ্ন অনেক সময় মনে আসে, বিশেষ করে সেই সময় যখন সব কিছু শেষ হতে নজরে আসে, যখন জীবন একটা বন্ধ ঘরে কয়েদ মনে হয়, যখন কোনো রাস্তা বাকি থাকে না। তুমি কান্না করো, সিজদাতে পড়ে গিয়ে বলো, ইয়া আল্লাহ, এখন আপনি সাহায্য করুন। কিন্তু জবাব আসে না। আর তারপর তোমার মনে একটা বিশ্বাস পয়দা হতে থাকে, যেমন আল্লাহ শুনছেন কিন্তু জবাব দিচ্ছেন না। শোনো, তিনি শুনছেন প্রতিটা অশ্রু, প্রতিটা দীর্ঘশ্বাস। শুধু পার্থক্য এটাই যে তিনি তোমাকে দেখতে চান যে তুমি দোয়া চাও নাকি দোয়া ছেড়ে দাও। তিনি তোমাকে পরীক্ষা করছেন যেন তোমার মাঝে সেই বিশ্বাস পয়দা হয়ে যায় যা দুনিয়ার কোনো ঝড় নড়াতে না পারে। কখনো কখনো সাহায্য না আসাও আসলে সাহায্য হয়, কেননা তিনি তোমাকে পড়ে যেতে দেন না, শুধুমাত্র ধরে রাখার আন্দাজ বদলে দেন। তুমি ভাবো তুমি একা, কিন্তু বাস্তবে তুমি তার নিকটবর্তী হয়ে যাচ্ছ। শুধু তোমাকে একটা জিনিস বুঝতে হবে, সাহায্য কখনোই জলদি আসে না, কিন্তু যখন আসে তো পুরো জীবনটাই বদলে দেয়। কখনো কখনো আল্লাহ তোমাকে এমন জায়গায় এনে খাড়া করে দেন যেখানে তোমার কাছে কিছুই বাকি থাকে না, না কোনো আশ্রয়, না কোনো মানুষ, না কোনো আশা। শুধুমাত্র এক তুমি থাকো আর তোমার রব। আর এটাই সেই মুহূর্ত হয় যখন আসল ইমানের পরীক্ষা হয়, যখন তুমি ভেঙে গিয়ে বলো, ইয়া আল্লাহ, এখন সব কিছু আপনার হাতে। আর আল্লাহ তখন হেসে বলেন, এখন তুমি আমার যোগ্য হয়ে গেছ। শোনো, আল্লাহ তোমার দোয়াগুলোকে রদ করেন না, উনি সেগুলোকে সময়ের সাথে সাথে পূরণ করেন। উনি প্রতিটা দোয়ার একটা সময় রাখেন, একটা মুহূর্ত, যখন সেটা তোমার হকে কল্যাণকর হয়ে যায়। আমরা তাড়াহুড়া করি, কিন্তু আল্লাহ সঠিক সময় দেন। তুমি ভাবো দেরি হচ্ছে, কিন্তু বাস্তবে উনি তোমার জন্য সবচেয়ে উত্তম পুরস্কার তৈরি করছেন। মনে রাখো, যখন তোমার মন ক্লান্ত হয়ে যায় তো এটা এই কথার আলামত নয় যে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। এটা এই কথার আলামত যে তোমার ভেতরের মানুষ এখন পরিবর্তন হচ্ছে। আর যেই ব্যক্তি এখন পরিবর্তন হচ্ছে সে আল্লাহর বিশেষ রহমতে আছে। তার নীরবতা ইবাদত হয়ে যায়, আর তার অশ্রু দোয়া হয়ে যায়, আর তার সবর তার পরিচয় হয়ে যায়।
কখনো কখনো তোমার পরীক্ষা অনেক দীর্ঘ হয়ে যায়, যেন তোমার দোয়া মজবুত হয়ে যায়। আর যখন তুমি মজবুত হয়ে যাও, তখন সাহায্য আসবে, এমন সাহায্য যা তোমার পুরো জীবনকেই বদলে দিবে। কখনো তুমি অনুভব করেছ যে একটা সময় এমন আসে যখন তোমার ভিতরের শোরগোল বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে নীরব হয়ে যায়। সেই আওয়াজই যা তোমাকে রাতগুলোতে জাগিয়ে রাখত, সেই অস্থিরতায়, সেই কষ্ট, আর হঠাৎ তোমার মনে একটা শান্তি আসতে লাগে। তুমি ভাবো হয়তো পরিস্থিতি উত্তম হতে যাচ্ছে, আসলে তুমি নিজেই উত্তম হয়ে যাচ্ছ। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তার ভালোবাসার ইশারা দেন, মনের প্রশান্তি। বাইরের দুনিয়া হয়তো যেমন তেমনই থাকুক, সমস্যা সেটাই থাকুক, কিন্তু তোমার ভেতরে অনেক কিছু বদলে যায়। তুমি এখন দুঃখের পরিবর্তে বিশ্বাস নিয়ে বাঁচো। তুমি এখন সন্দেহ করো না, বরং নীরব হয়ে আল্লাহর হিকমত দেখো। শোনো, আল্লাহর সাহায্য সবসময় আওয়াজে আসে। কখনো সেটা একটা দোয়ার পরে মনে নীরব বিশ্বাসের রূপে আসে, কখনো সেটা কোনো অসম্ভব জিনিস সম্ভব হওয়ার মাধ্যমে প্রকাশ পায়, আর কখনো সেটা শুধুমাত্র একটা অনুভূতির মাধ্যমে প্রকাশ পায় যে যেটাই হচ্ছে ঠিকই হচ্ছে। এই অনুভূতিই সবচেয়ে বড় সাহায্য, কেননা যখন তুমি আল্লাহর ফয়সালাতে রাজি হয়ে যাও, তো দুনিয়া তোমাকে হারাতে পারবে না। তোমার চেহারাতে শান্তি থাকে, তোমার কথায় প্রশান্তি, তোমার মনে আলো। আর এটাই সেই মুহূর্ত হয় যেখান থেকে আসল পরিবর্তন শুরু হয়। আর এখন শোনো, আল্লাহর সাহায্য চাও তো প্রথম কাজ হলো এটা, সবর। এটা সেই আমল যেটা ছাড়া কোনো দোয়া পূরণ হয় না, কোনো পরীক্ষা সহজ হয় না। আল্লাহ নিজে বলেছেন, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছেন। এই আয়াত শুধুমাত্র সান্ত্বনা নয়। জানো, আল্লাহ বলেছেন যে যদি তুমি সবর করো তো আমি তোমার সাথে থাকব। আর শোনো, যখন আল্লাহ বলেন আমি তোমার সাথে আছি, তো এটার মানে হল তুমি কখনো হারতে পারো না। হোক দুনিয়া তোমার বিপক্ষেই হয়ে যাক, তকদির তোমাকে পরীক্ষা করুক, মানুষ তোমাকে ছেড়ে দিক, যদি তুমি সবরের ওপরে অটল থাকবে তো সাহায্য তোমার দিকে দৌড়ে আসবে। সবরের মানে শুধু নীরব থাকা নয়, সবরের মানে হল মনে ঝড় থাক, কিন্তু জবানে অভিযোগ আসবে না। সবরের মানে হল আল্লাহর ফায়সালার ওপরে বিশ্বাস রাখা, যদিও সেটা বুঝতে না পারো। আর এটাই সেই সবরের চাবি যেটার দ্বারা আল্লাহর ধনভাণ্ডার খোলে।
কোরআনে আল্লাহ বলেন, আর সবরকারীদেরকে সুসংবাদ দাও, যারা বিপদের সময় বলে, আমরা আল্লাহর সৃষ্টি আর আমরা তার দিকেই ফিরে যাব। আল্লাহ সবরকারীদেরকে সুসংবাদ দিয়েছেন, অর্থাৎ এটা দুনিয়ার সুসংবাদও হতে পারে আর আখিরাতেরও। তুমি শুধুমাত্র একটু থামো, আল্লাহ তোমাকে অপেক্ষায় ফেলছেন না, তোমাকে তৈরি করছেন। আর যখন তুমি তৈরি হয়ে যাবে, সাহায্য এমনভাবে আসবে যে তুমি সিজদাতে পড়ে কাঁদতে থাকবে, হে আল্লাহ, আমি তো বুঝতেই পারিনি যে আপনি আমার ওপরে কতটা দয়াময় ছিলেন। আর এখন দ্বিতীয় কথা শোনো, যদি তুমি সত্যি আল্লাহর সাহায্য চাও তো নামাজকে আঁকড়ে ধরো। এটা শুধুমাত্র ইবাদত নয়, এটা সেই সম্পর্ক যা তোমাকে আকাশের সাথে জুড়ে নেয়। আল্লাহ বলেন, সবর আর নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছেন। এটা সেই আয়াত যেখানে সাহায্যের রহস্য লুকিয়ে আছে। আল্লাহ নিজে বলেন, সাহায্য চাও তো সবর আর নামাজের মাধ্যমে চাও। অর্থাৎ সাহায্য দোয়ার মাধ্যমে নয়, সংযোগের মাধ্যমে আসে। আর নামাজ সেই সংযোগ যার মাধ্যমে মানুষ তার রবের সাথে জুড়ে যায়। শোনো, নামাজ শুধুমাত্র পাঁচবার ঝুঁকে যাওয়ার নাম নয়, এটা হলো মনের সিজদা। এটা হলো সেই সময় যখন তুমি জমিনে থাকো কিন্তু রুহ আসমানের নিকটে থাকে। নামাজ সেই শান্তি যা ওষুধের মাধ্যমে আসে না, সেই জবাব যা সুখে পাওয়া যায় না। তুমি চাও তো পুরো দুনিয়ার দরজা ধাক্কাও, কিন্তু যদি তুমি সিজদার দরজা ছেড়ে দাও, তাহলে বিশ্বাস করো তুমি আসল সাহায্যের রাস্তা হারিয়ে ফেললে। আর যখন তুমি নামাজের মাধ্যমে জুড়ে যাও তো তোমার ভিতরে একটা আজব শান্তি তৈরি হয়। সমস্যাগুলো তেমনই থাকে, কিন্তু তুমি বদলে যাও। তোমার চেহারাতে প্রশান্তি চলে আসে, অন্তরে নূর আর জবানে শুকরিয়া। তাহলে এখন বোঝো, সাহায্যের রাস্তা বাইরে কোথাও নেই, তোমার ভিতরে আছে। যখন তুমি সবর করো তো তোমার মন মজবুত হয়, আর যখন তুমি নামাজকে আঁকড়ে ধরো তো তোমার মন আলোকিত হয়ে যায়। এটাই তো সেই দরজা যেখান থেকে আল্লাহর সাহায্য নেমে আসে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলোকে অবশ্যই লাইক শেয়ার করুন। আসসালামু আলাইকুম।